Hello everyone, welcome to another of my video. তো কেমন কাটাইলেন ইন্টারন্যাশনাল ব্রেক উইক? একটা বোরিং ইন্টারন্যাশনাল ব্রেক উইক। এখন আসলে প্রিমিয়ার লিগের মাঝখানে যখন ইন্টারন্যাশনাল গেম উইক আসে তখন মেজাজটা গরম হয়, কারণ একটু খেলা দেখে এক্সাইটেড এক্সাইটেড তারপরে হঠাৎ করে কি এক সপ্তাহ কোনো খেলা নেই, তারা যাবে। আর আর্সেনাল ফ্যানদের যেটা সমস্যা সেটা হলো কি, আর্সেনালের প্লেয়াররা ইন্টারন্যাশনাল গেম উইকে খেলতে যাবে, তারপরে আহ, তাদের আহ, তাদের দলের হয়ে খেলে হাত পা ভেঙে তারপরে আসবে, তারপর injured for next three three or four matches. তো এই এই সিকোয়েন্স তো চলতেই আছে। আর অন্যদিকে যেটা হয়, অন্য দলের দেখি খুবই লাকি, লিভারপুল খুবই লাকি, তাদের কোনো প্লেয়ার ইনজুরি হচ্ছে না। সো বেসিক্যালি আমি ফান করলাম, আমি চাই না কোনো প্লেয়ার আসলে ইনজুর হোক। This is very very bad for the players. আর আমার এখানে আমি জানি না কি আমার ঠান্ডা লাগছে, সো এই কারণে আমার কথাবার্তা হয়তো কম বুঝতে পারবেন। ওভারঅল একটা বোরিং উইকেন্ড গেল। ওভারঅল আজকে আবার বাংলাদেশ জিতছে হংকং এর সাথে, সো এটা এটা ভালো। বাংলাদেশ লাস্ট কয়েকটা ম্যাচ ধরে ভালোই খেলতেছে। লিটন দাস ক্যাপ্টেন হওয়ার পর মনে হচ্ছে সে ভালোই করতেছে। ওভারঅল অন্যরা প্রেসারে পড়ে আর সে ভালো খেলতেছে, that's good. So এখন আসি প্রিমিয়ার লিগে। Premier League is back. So Arsenal খেলবে তাও Gameweek four, Gameweek four এর ফার্স্ট ম্যাচ তারা খেলবে নটিংহাম ফরেস্টের সাথে। গত সিজন নটিংহাম ফরেস্টের সাথে আমরা I think away ম্যাচে আমরা পয়েন্ট হারাইছিলাম। I think that was a zero zero draw. তো এই সিজনে আমাদের যেটা আমাদের অনেকে বলবে আমাদের মেইন ফোকাস হলো গিয়ে আমাদের যেই আমরা গত সিজনে যে সিক্সটিন ম্যাচ ড্র করছিলাম সেই ম্যাচগুলো যেন ড্র না করি, এবং প্রত্যেকটা ড্রই, বেশিরভাগ ড্রগুলাই দেখবেন আমরা ছোট ছোট টিমের সাথে করছি। সো ওই ড্রগুলা যদি আমরা উইনে কনভার্ট করতে পারি এই সিজনে, then there is a good chance. তো ফার্স্ট ম্যাচ আমরা জিতলাম ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে। সো ওই ম্যাচটা ট্রিকি ছিল, but we got the win. Then people are saying that this is the way the champions get the points, right? Then the second match was easy enough with Leeds. Leeds um, হলো গিয়ে নতুন টিম প্রিমিয়ার লিগে, আর ওই দিন ভিক্টর ইয়োকেরেস তো ভালো খেললো, পাঁচ শূন্য। Then then the third match, আমার মতে থার্ড ম্যাচ আমরা আসলে ভালোই খেলছি লিভারপুলের সাথে, কিন্তু moment of brilliance from Dominic. আমি আসলে লাস্ট নেম বলতে আমার দাঁত ভেঙে যায়। So okay, Dominic. So moment of brilliance of ডমিনিকের কারণে হেরে গেলাম। সো ওই ওই শটটা আসলে যেরকম ডেকলান রাইসের দুইটা গোল রিয়াল মাদ্রিদের সাথে, ওইটাও গোলকিপারে কিছু করার ছিল না, আর কারো সেম কারো কোনো কিছু করার ছিল না। তারপর first within three match we lost Saka, we lost Saliba, we lost Kai Havertz. So আমাদের আমাদের তিনটা মেইন প্লেয়ার ইনজুর্ড। সাকা মনে হয় ব্যাক করতে পারে within two match, I think two three week. কিন্তু কাই হ্যাভার্টস কবে ব্যাক করবে সেটারও কোনো ডেফিনিট কোনো অ্যান্সার এখনো পাওয়া যাচ্ছে না। আর হলো কি উইলিয়াম সালিবা মনে হয় three or four weeks will be out. So within that three or four weeks, we will play with Manchester United. So again, Arsenal um, Arsenal সাপোর্টারদের লাক যে আমরা ম্যাচে আমরা সিটির সাথে খেলায় সালিবাকে পাবো না, সাকাও নাই। সাকা হয়তো ব্যাক করতে পারে, দেখা যাক। সো ফার্স্ট তিন ম্যাচে আমরা ছয় পয়েন্ট পেয়ে নাম্বার থার্ড। সো সবাই তো এখন আর্সেনালকে ট্রল করে নাম্বার সেকেন্ড টিম। সো এখন মনে হচ্ছে আমি বলবো সেকেন্ড টিমটাও হারাইলি। সো চেলসি চেলসি হলো তিন ম্যাচ পরে সাত পয়েন্ট নিয়ে নাম্বার টু, আর লিভারপুল হলো গিয়ে তিন ম্যাচে নয় পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন্স পজিশনে, or they are leading the table. তো আমি যে বলি লিভারপুল লাকি টিম কেন বলি, দেখেন ফার্স্ট ম্যাচ তারা দুই দুই গোলার পরে জিতলো, ভালো কথা। Second match last what last touch I think ওইটা জিতলো। তারপর থার্ড ম্যাচে তো একটা লাকি শট দিয়ে জিতে গেল। সো ওভারঅল আসলে ফুটবলে লাক কিছু নাই, সেটা হলো কি লাস্ট মিনিট পর্যন্ত যে যে নার্ভ ধরে রাখতে পারবে লাস্ট মিনিট পর্যন্ত যাতে জেতার জন্য খেলবে তারাই খেলবে। সো ওভারঅল লিভারপুল এই সিজনেও তারা ভালোই খেলতেছে and they have I think good luck for the injury and I really don't want any any player get injured, কারণ ইনজুরি হলে প্লেয়ারদের উপরে আসলে খুব বাজে একটা একটা ফেজ যায়। Overall overall Liverpool after getting champion last year and with the with the huge transfer window, and I, I think Alexander Isak will start tomorrow against Burnley. বার্নলির সাথে লিভারপুল জিতবে আসলে, কারণ আমার মনে হয় না বার্নলি লিভারপুলকে কোনো হেডেক দিতে পারবে। যদিও প্রথম তিন ম্যাচেই লিভারপুল হেডেক পাইছে, হইতেই পারে, বাট ওভারঅল যা মনে হচ্ছে আমার মনে হয় লিভারপুল চার চার ম্যাচে বারো পয়েন্ট নিয়ে top of the table hold করবে। আর এজন্য আমি বলতেছি যে আর্সেনালের এই ম্যাচটা জিতা খুবই জরুরি, কারণ নেক্সট ম্যাচ আর্সেনালের হলো গিয়ে সিটির সাথে, এবং সিটির সাথে ওটা কি সিটির সাথে কি অ্যাওয়ে ম্যাচ না home match? Next match next match হলো সিটির সাথে home match. So that's a positive sign, কারণ হোমে আমরা গতবার সিটিকে পাঁচটা দিছিলাম, আর অ্যাওয়েতেও অ্যাওয়েতে মানে এখনো এখনো জিততে পারিনি। সো জিততে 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 পারিনি। সো এই ম্যাচটা যদি আমরা পয়েন্ট হারাই, let's say আমরা যদি ড্র করি, তাহলে আমাদের তিন ম্যাচে হবে সাত পয়েন্ট আর লিভারপুলের হবে বারো point. So five points gap is huge. So এই ম্যাচটা যদি আমরা ড্র করি, দেন হোমে আমরা নটিংহাম ফরেস্টের সাথে হারবো না, কারণ নটিংহাম ফরেস্টের অবস্থা নিয়ে একটু পরে আসতেছি, বাট ওভারঅল যদি আমরা ড্র করি, কারণ ওরা যদি ওরা তো যেটা করবে, ওরা বাস পার্ক করবে। এখন বাস পার্ক করার পর যে যে কোনো কিছুই হইতে পারে। যদি ড্র করি দেন আসলে তারপরে সিটির সাথে ম্যাচ, ওইটা ওইটার উপরে আবার huge pressure, right? So overall I think আমরা জিতবো। এখন নটিংহাম ফরেস্টের কি অবস্থা সেটা দেখি। নটিংহাম ফরেস্ট হলো গিয়ে তিন ম্যাচে একটা জিতছে, একটা ড্র করছে, একটা হারছে, একদম একদম নেলসন নাম্বার। তো তারা চার পয়েন্ট নিয়ে নাম্বার টেন। আর নটিংহাম ফরেস্টের যেটা হইলো সেটা হলো ওদের manager sacked I think during the during the international weekend, and which is very peculiar. আমি আমি আসলেই বুঝি না, একটা রেলিগেটেড টিমকে তোমার তোমার ম্যানেজার অলমোস্ট ইউরোপে নিয়ে গেছিল, দেন তুমি তাকে স্যাক করে নতুন ম্যানেজার আনলো। ভালো কথা, তুমি নতুন manager, okay Mourinho sacked, get Mourinho না, তুমি আনলে কাকে? টটেনহামের প্রাক্তন ম্যানেজারকে, যে তার তার টিমকে ইউরোপ থেকে সে অলমোস্ট রেলিগেটেড করে দিছিল। So what is the reason behind we don't know, maybe এরপরে আরো আসবে। বাট এখন এটাও আরেকটা ব্যাড লাক হতে পারে। সেটা হলো ধরেন নটিংহাম ফরেস্টে অবস্থা মোটামুটি ছিল, এখন নতুন নতুন কোচ এসে মোটামুটি, আর সে ছিল টটেনহামের কোচ, এখন সে আইসা খুবই এক্সাইটেড করে ফেললো প্লেয়ারকে, আর্সেনালের সাথে তোমরা এই করবে সেই করবে। একটা পজিটিভ সাইড মেবি, কারণ ওই টটেনহামের সে ম্যানেজার, আমার নামও ভুলে গেছি, টটেনহামের যে ম্যানেজার কে সাইন করছে নটিংহাম ফরেস্ট, সে কিন্তু ডিফেন্সিভ ফুটবল খেলে না, সে মোটামুটি অ্যাটাকিং ফুটবল খেলে, যেটা আর্সেনালের জন্য ভালো। তো দেখা যাক কি হয়, তারা কি ধরনের সেট আপ নিয়ে নামে। সো যদি Nottingham Forest came here and trying to play positive football, um, I always like teams who plays positive football, but অনেক দেখা যায় যে লিডস ইউনাইটেড পজিটিভ ফুটবল খেলে পাঁচটা গোল খাইছে। সো যেইটা হবে সেটা হলো কি, নটিংহাম ফরেস্ট যদি বাস পার্ক করে তাহলে নটিংহাম ফরেস্টের জিতার কোনো চান্স নাই। আর যদি ওরা পজিটিভ ফুটবল খেলে, আমার মনে হয় তবুও তাদের জেতার কোনো চান্স নাই এই আর্সেনাল টিমের সাথে। সো আর squad wise I think squad wise আসলে আমাদের রোটে একটা একটা পজিশন ছাড়া আমাদের, সো ওই একটা পজিশন ছাড়া আসলে অন্য কোনো একটা অথবা দুইটা পজিশন, আসলে ওই দুইটা পজিশন ছাড়া অন্য কোথাও রোটেট করা বা অন্য কিছু চিন্তা, নতুন চিন্তা আমার মনে হয় মিকেল আর্টেটা করবে না। তো গোল গোলকিপার পজিশনে ডেভিড রায়া, ডিফেন্সে রাইট ব্যাক টিম্বার, আর যেহেতু সালিবা ইনজুর্ড তাহলে মস্কোরা খেলবে, আর গ্যাব্রিয়েল মাগালেস তো on the on the left left centre ব্যাকে খেলবে, আর লেফট ব্যাকে কালাফিওরিকে খেলবে। এই সিজনে মিকেল আর্টেটা মাইলস মাইলসকে নিয়ে কি করবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। So Gabriel Heinze again Argentine legend, এই সিজনে মিকেল আর্টেটার ব্যাকরুমে জয়েন করছে। ব্যাকরুম বলে আর কি তাদের তাদের কোচের যে টোটাল টিমটা ওইটাকে বলে। সো ওখানে গ্যাব্রিয়েল হাইঞ্জ আসার পরে সে দেখা যাচ্ছে যে সে কালাফিওরকে নিয়ে অনেক কাজ করতেছে, তারপর গ্যাব্রিয়েল মাগালেসকে নিয়ে কাজ করতেছে, মাইলসকে নিয়েও কাজ করতেছে। So Miles basically midfielder. So আমার মনে হয় হয়তো মিকেল আর্টেটা যদি আসলে কোনো কোনো দরকার না পড়ে তাহলে আমার মনে হয় না মাইলসকে আর ডিফেন্সে খেলাবে। ও হয়তো মিডফিল্ডে খেলাবে, কারণ আমাদের তো হেনকেপিকে আমরা কিনছি। সো হেনকেপি হয়তো ডেবু করবে না, সাবে থাকবে। ইন্টারন্যাশনাল উইকেন্ড, যে বোরিং ইন্টারন্যাশনাল উইকেন্ডের কথা বলো, ওখানে কিন্তু আর্সেনাল ফ্যানরা ভালোই খেলছে, হাত পা ঠিক রেখে আসছে, সেটা হলো বড় পজিটিভ। কিন্তু ননি মাদুয়েকে আর আর্সেনালকে কেনার পরে সো মানে there was a lot of criticism from Arsenal fan, from Man U fan, from you know City, Chelsea fan. তো চেলসি ফ্যানরা তো was criticizing that or laughing at us that আমরা তাদেরকে ফ্রিতে ফ্রিতে এত টাকা দিচ্ছি। কিন্তু ননি মাদুয়েকে আমি লাস্ট সিজনে যে খেলাগুলো দেখছিলাম, yeah, he is kind of raw, raw type player which needs a lot of lot of um, training from the coach. But Noni Madueke actually is a very exciting player. তো যেহেতু সাকা ইনজুর্ড, ওই দিক দিয়ে রাইট সাইডেও কিন্তু ইংল্যান্ডের হয়ে ননি মাদুয়েকে খেললো দুই সিজন, দুই ম্যাচ। তারপরে হলো গিয়ে লিভারপুলের সাথে খেললো। ওভারঅল কিন্তু ননি মাদুয়েকে খুব খুবই এক্সাইটিং টু ওয়াচ। এই প্রথম মনে হয় আর্সেনাল ফ্যানরা সাকা ইনজুর্ড হওয়ার পর আসলে আমরা অত ওরিড না। সো ননি মাদুয়েকে ওই দিক দিয়ে খেলবে। আর যে প্লেয়ারটার কথা আমি মেনশন করতে চাই সেটা হলো গিয়ে মিকেল মেরিনো। মিকেল মেরিনো যখন নামলো লিভারপুলের সাথে, তখন there is a lot of criticism from Arsenal fan that Mikel Merino is a defensive minded midfielder, why Mikel Arteta ওকে খেলাইলো, মিকেল আর্টেটা ডিফেন্সিভ ছাড়া খেলতে পারে না, ব্লা ব্লা ব্লা। কিন্তু ওভারঅল যারা খেলা বোঝে অথবা যারা খেলা দেখছে, মিকেল মার্টিনো ছিল আসলে প্রেসিং ট্রিগার। আর যেহেতু আমরা অনেক লং বল ট্রাই করতেছিলাম, so he was the first point of contact. আর ওই দিক দিয়ে স্পেন ন্যাশনাল টিমে রাইট রাইট সেন্টার মিডফিল্ডার হিসেবে মিকেল মেরিনো খেলতেছে মার্টিন জুবিমেন্ডির সাথে। আর ওই দিক দিয়ে লেফট সাইডে হলো Gabby, and he scored four goals in two matches. তো নাও এখন আর্সেনাল ফ্যানরা বলতেছে তাহলে ওকে মার্টিন ওডেগার্ডকে কেন আমরা লেফটে খেলাই না, দেন আমরা তো মিকেল মেরিনোকে রাইটে খেলাইতে পারি। কিন্তু আসলে আর্সেনাল যে রাইট সাইডে ওই একটা ট্রায়াঙ্গেল তৈরি করে, আর ওই দিক থেকে তো ডেকলান রাইসকে আসলে আপনি ড্রপ করতে পারবেন না ওই আট নম্বর পজিশন থেকে। তো আমার মনে হয় ওই তিনটা পজিশনে মার্টিন ওডেগার্ড নামবে, তো সে fit, that's a good news. R Martin Zubimendi number six R Declan rice number এইটে খেলবে। আর যেই পজিশনের কথা বলতেছি, কারণ আমাদের তো কাই হাভার্টজ ইনজুর্ড, সো আমাদের ফরওয়ার্ড আছেই একটা, ভিক্টর ইয়োকেরেসে খেলবে। আর লেফট হ্যান্ড সাইডে হলো গিয়ে আমাদের তিনটা প্লেয়ার মাশাল্লাহ মোটামুটি fit. So তিনজন হলো গিয়ে লিওনার্দো ট্রসার্ড আর গ্যাব্রিয়েল মার্টিনেলি আর এবেরেচি এজে। ট্রসার্ড হলো গিয়ে ফলস নাইন হিসাবে খেলবে যদি মানে ফ্রম সাব থেকে যদি নামতে হয়। আর আর আর্সেনাল এই এই ম্যাচে অবশ্যই এজেকে ডেবু করাইতে হবে, কারণ গ্যাব্রিয়েল মার্টিনেলি লাস্ট দুই সিজন ধরে ভালো খেলতেছে না। যদিও সে খুব ডিফেন্সিভলি সাপোর্ট দেয় আর্টেটাকে, কিন্তু ওভারঅল সে ভালো খেলতেছে না। গোল অ্যাসিস্ট বা ক্রিটিক্যাল সিচুয়েশনে সে মিস করতেছে, বা সে যে খুব একটা ওয়ান সাইডেড ফুটবলার হয়ে গেছে সেটা মোটামুটি অন্য প্লেয়াররাও জানে। He is a very fast, but মানে ওকে প্রিডিক্ট করা খুবই ইজি, যেটা এজেকে করা যায় না। এজে হ্যাজ সামথিং, মানে he is a surprise player. তো আমার মনে হচ্ছে এজেকে নামাবে। Overall overall my score prediction is three one. আমার মনে হয় আর্সেনাল তিনটা দিবে আর একটা কাউন্টার অ্যাটাকে খেলা যেতে পারে, কারণ নতুন নতুন নটিংহাম ফরেস্ট কেমন খেলে সেটা জানি না, কারণ নতুন ম্যানেজার, নতুন চেঞ্জ হবে সবকিছু। কিন্তু overall I think this is very important match for us, আর আমাদের জিতা উচিত। তিন ম্যাচে যদি আমরা নয় পয়েন্ট পাই, আর লিভারপুল যেহেতু বার্নলির সাথে মোটামুটি বলা যায় যে বার্নলির সাথে জিতবে, বাট যদি পয়েন্ট হারায় তাহলে তো ভালোই, কিন্তু ওভারঅল যদি আমি নিউট্রাল পয়েন্ট থেকে চিন্তা করি, বার্নলির সাথে লিভারপুল পয়েন্ট হারাবে না। আর এই এই উইকে সবচেয়ে বড় ম্যাচ যেটা, সেটা এখন সেটা আসলে সবসময় বড় ম্যাচ, সেটা হলো গিয়ে Manchester derby. So Manchester City R man United, I think এই এই ম্যাচটা আসলে ম্যানচেস্টার ইউনাইটেড ভালো খেলবে। ম্যান সিটির অবস্থা অবস্থা মোটামুটি, but I think man Man United এই ম্যাচটা ভালো খেলবে। আমি চাই ম্যান ইউনাইটেড জিতুক, তো সিটি থেকে যত পয়েন্ট নেওয়া যায়। সিটিকে আমার খুবই ভয় লাগে যে সিটি আসলে এমন একটা টিম যে কোনো সময় তারা ঘুরে দাঁড়াবে এবং একসাথে ধরুন বিশটা ম্যাচ জিতে গেল, তারপরে তারা টাইটেলটা রান দেবে। সো সিটি যত বেশি পয়েন্ট হারাবে তত ভালো। সো বাট এটা আমি চাইলেই তো হবে না, বাট আমার মনে হচ্ছে Manchester United will do good in this match. আর এই তো এটা হলো গিয়ে আর্সেনালের আর্সেনাল নটিংহাম ফরেস্টের match preview. Overall finger crossed যে আমরা জিতবো। আর আপনারা আসলে কাকে নামাইতে চান? আপনারা কি আপনারা কি মার্টিনেলিকে নামাইতে চান না এজেকে নামাইতে চান? সো সেটা সেটা কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন, ঠান্ডা লাগার জন্য আমি কথাই বলতে পারতেছি না। তারপরে হলো গিয়ে আর মিকেল আর্টেটার আসলে কিভাবে খেলা উচিত, তো আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি রেসপন্স করার চেষ্টা করব। Thank you অনেকক্ষণ ধরে আমার এই স্টাফি নোজের কথা শোনার জন্য। So overall overall hope for the best. I think Arsenal will win. Thank you very much for watching the video.